আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি লিলি আর লিলিস ফ্যামিলিতে সবাইকে welcome জানাচ্ছি আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করি কাছে বা দূরে, দেশে বা দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন বা শুনছেন সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারের সবাই ভালো আছি, সুস্থ আছি। সো ওর বাবা হচ্ছে বাইরে গিয়েছিল আর কিছু আম আনছে। আমগুলো খুবই সুস্বাদু, মিষ্টি। তো আমি হচ্ছে বাচ্চারা আম পেলে হচ্ছে গিয়ে আমের এই যে মিল্কশেক বানানো হয় সেটা খাওয়ার জন্য অনেক বায়না করে, আমি হচ্ছে ওদেরকে সেটাই বানাই দিছি। আর তারপর হচ্ছে আমরা পুরো ফ্যামিলি একটু বাইরে বের হয়েছিলাম একটু কাজে। তো বাইরে বের হয়েছিলাম যে কাজে, সেটা হচ্ছে আমাদের বাসার পাশেই গিয়েছিলাম আর একটা নতুন বাসা দেখার জন্য। তবে সেই বাসাটা আমার কেমন যেন পছন্দ হয় নাই, খুবই নোংরা ছিল সেজন্য। তো বাসাটা পছন্দ হোক আর না হোক, বাসাটার মানে গেটের সাথে কিছু মানে অবহেলিতভাবে কিছু এই যে মানি প্লান্টের গাছ দেখতেছেন, এগুলো হচ্ছে মানে পড়েছিল, শিকড়ের একটা ডাল, বাকিগুলো মরে গেছে। তো একটা ডাল আমি ছিঁড়ে নিয়ে আসছি আমার বাসার জন্য, এনে সুন্দর করে এগুলো দিয়ে অনেকগুলো চারা বানানোর জন্য কিছু প্রক্রিয়া করে হচ্ছে গিয়ে আমি এভাবে রেখে দিলাম। আশা করি এগুলো দিয়ে ইনশাল্লাহ অনেকগুলো গাছ হবে আমার বাসায়। আর তারপর হচ্ছে গিয়ে এই যে আমার মেয়ের কিছু পাম্পাস, এগুলো অবশ্য আমার মেয়ের এখন প্রতিদিন লাগে না, যদি বৃষ্টি বেশি হয় তখনই ইউজ করি, কারণ ছোট বাচ্চা বলা যায় না। এমনি তো বিছানায় প্রস্রাব করে না, তবে বৃষ্টি বেশি হলে হয়তো বা ঠান্ডা লাগলে পরে দিতে পারে, সেই ভয়ে হচ্ছে পড়ানো হয় বৃষ্টি বা ঠান্ডা পড়লে। তো সেই জন্য হচ্ছে এগুলো একটা প্যাকেটে রাখছিলাম, সেটা হচ্ছে প্যাকেটটা ছিঁড়ে ফেলছে বাচ্চারা দুষ্টামি করতে গিয়ে। তো ওই প্যাকেটটা চেঞ্জ করে হচ্ছে এটা আমার মশারির কাভার, আর কাভারের ভিতরে এভাবে রাখলাম ধুলোবালি না পড়ার জন্য। আর তারপর হচ্ছে যে তার ফাঁকে আমার ভাতটা বসাই দিয়েছিলাম, আর আমার ভাত রান্নাটা অলরেডি হয়ে গেছে। এখানে হচ্ছে কিছু রান্না করা মুরগির মাংস ছিল, সেগুলো হচ্ছে গিয়ে আমি পেঁয়াজ দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। তো এই পর্যন্ত যারা আমার সাথে আছেন বা আমার ভিডিওর সাথে আছেন, আমি সবাইকে রিকোয়েস্ট করব, আপনাদের যদি আমার ভিডিওটার কোনো একটা পার্ট যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটাতে একটা লাইক দিয়ে যাবেন। আর যদি এই ধরনের ভিডিও আরও দেখতে চান তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা অলরেডি কাজ করে দিছেন তাদের সবাইকে আমি আন্তরিকভাবে অনেক অনেক ধন্যবাদ জানাই। আর হ্যাঁ, উপকার করতে চাইলে বা ভালোবাসে পাশে থাকতে চাইলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে নেবেন।
তো এরই মধ্যে হচ্ছে গিয়ে আমার মাংসগুলো পেঁয়াজ দিয়ে ভাজা হয়ে গেছে, আমি হচ্ছে এগুলো একটা প্লেটে তুলে রাখতেছি। আর এরপর হচ্ছে গিয়ে আমি এই হাঁড়িটাতেই, যেহেতু আমার গ্যাস নেই, আমি রাইস কুকারে রান্নাবান্না সব সেরে নিচ্ছি। এই হাঁড়িতেই হচ্ছে কিছু ডাল রান্না করব, আর হচ্ছে গিয়ে লাস্টের পর্যায়ে কিছু আলু সিদ্ধ দিয়ে আলু ভর্তা করে নেব। আমি বেশ কিছুদিন ধরে অনেক ব্যস্ত, তার মধ্য দিয়ে পার করছি সময়, কারণ এই যে বাসা ছেড়ে দিয়ে একটা বাসা রেডি করে রাখছিলাম, মানে ওই বাসাটা লাস্ট পর্যায়ে যে ক্যান্সেল করতে হয়েছে, কারণ ওরা রেডি করে দিতে পারতেছে না। তা হচ্ছে এই কয়েকদিনের মধ্যে আমার আবার একটা নতুন বাসা খুঁজতে হচ্ছে। আর এমন অবস্থায় হচ্ছে গিয়ে নতুন যে বাসাগুলো দেখতেছি আমি, আমার একটা বাসাও তেমন একটা পছন্দ হচ্ছে না, না হলে নিচতলায় হচ্ছে, না হলে পাঁচতলায় হচ্ছে, না হলে পানির সমস্যা, না হলে ব্যালকনির সমস্যা। তো একটা না একটা সমস্যার কারণে হচ্ছে গিয়ে আমার বাসাগুলো পছন্দ হচ্ছে না, যে বাসাগুলো পাচ্ছি। তো এই জন্য হচ্ছে খুব একটা টেনশনের মধ্যে দিয়ে দিন পার করতেছি, মানে যতই দিন যাচ্ছে সময় ফুরায় আসতেছে, আর আমার পছন্দ অনুযায়ী একটা বাসা আমি পাচ্ছি না। তো সবাইকে রিকোয়েস্ট করবো, আমার পরিবারের যারা আছেন সবাই একটু দোয়া করবেন যেন খুব তাড়াতাড়ি একটা ভালো বাসা বা ভালো ঘর পাই আমি থাকার জন্য। কারণ মাস শেষে যদি দেখা যায় একটা পছন্দ অনুযায়ী বাসা না পাই, তাহলে এতগুলো জিনিসপত্র নিয়ে বাচ্চাদেরকে নিয়ে কোথায় উঠবো, কেমন বাসা পাবো আল্লাহ জানেন ভালো। তো সেই জন্য সবাইকে রিকোয়েস্ট করব, সবাই একটু বেশি বেশি করে আমার জন্য দোয়া করবেন যেন খুব তাড়াতাড়ি একটা ভালোবাসা পেয়ে যাই, আর সেখান থেকে পরবর্তী ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারি। আমার প্রিয় আপুরা ভাইয়ারা যারা প্রতিনিয়ত আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করতেছেন, আমাকে অনেক অনেক উৎসাহিত করতেছেন নতুন নতুন ভিডিও বানাতে, আমি সবার প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। যদি আপনারা এত সুন্দর সুন্দর কমেন্ট না করতেন হয়তোবা আমার এত মন মানসিকতা সৃষ্টি হতো না এই যে সুন্দর সুন্দর করে ভিডিও বানানো। জানি না কতটা কার কাছে ভালো লাগছে, তবে আমি চেষ্টা করতেছি আমার যথাসাধ্য দিয়ে আপনাদের কাছে আমার ভিডিওগুলো সুন্দর করে প্রেজেন্টেশন করার জন্য। আমার এত কথার ফাঁকে আপনাদের কাছে যদি আমার কোনো কথা খারাপ লেগে থাকে বা মনে কষ্ট পেয়ে থাকেন, সবাইকে রিকোয়েস্ট করব, আমি ব্যক্তি পর্যায়ে বা ব্যক্তিগতভাবে কাউকে উদ্দেশ্য করে কোনো কথাই বলি না, তো আর কখনো বলবো না ইনশাল্লাহ। সো এখানে যদি কারো মনে কষ্ট পেয়ে থাকেন বা কোনো কথাই, তাহলে কেউ ব্যক্তি পর্যায়ে নিয়ে মনে কষ্ট নেবেন না, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এরই ফাঁকে হচ্ছে আমি রান্নাবান্না শেষ করে হচ্ছে কিছু আলু সিদ্ধ করে নিচ্ছি আলু ভর্তা করার জন্য। তো মরিচ ভর্তা বানাবো, সেজন্য হচ্ছে আমি কিছু পেঁয়াজ ছিলে কেটে নিচ্ছিলাম। আর এর ফাঁকে হচ্ছে গিয়ে আমার বাচ্চা শশা খাবে, ফ্রিজ থেকে শশা বের করে আনছে, তো আমি হচ্ছে গিয়ে ওকে ওই শশাটা আগে ছিলে কেটে দিচ্ছিলাম, যেহেতু বাচ্চা আগে সামলাইতে হচ্ছে আমার। তো পরে হচ্ছে গিয়ে আমি কিছু পেঁয়াজ কেটে নিচ্ছিলাম।
প্রিয় আপুরা এবং ভাইয়ারা, আমি ভয়েস ওভার করার সময় যদি আপনারা আউটসাইডের কোনো শব্দ বা কোনো ধরনের শব্দ পেয়ে থাকেন, বিরক্ত বোধ করবেন না। আমি সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এর ফাঁকে হচ্ছে গিয়ে আমার মরিচ ভর্তা করার জন্য মরিচগুলো কাটা হয়ে গেছে অলরেডি। আমি বেশ কিছুদিন ধরে রাইস কুকারে যেহেতু রান্না করতেছি, চেষ্টা করতেছি সহজভাবে যে রান্নাগুলো সেরে নেওয়া যায় সেগুলাই করার। তো আজকের ভিডিও এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।